মিয়ানমারের অভ্যন্তরে চলমান গোলাগুলি আর মর্টার শেল বিস্ফোরণে কেঁপে উঠেছে বাংলাদেশের সীমান্ত এলাকা। গুলি মর্টার শেলের আওয়াজে শনিবার ভোরে ঘুম ভেঙেছে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যং সীমান্তের মানুষের। ভোরে মিয়ানমারের কুমিরখালী সীমান্ত চৌকির কাছে গোলাগুলি ও মর্টার শেল নিক্ষেপের ঘটনা ঘটে। এপারের হোয়াইক্যং ইউনিয়নের লম্বা বিল ও উনচিংপ্রাং এলাকার বিভিন্ন বাসা বাড়িতে গুলি এসে পড়েছে। টেকনাফের বাসিন্দাদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। দিন রাত থেমে থেমে গুলির শব্দে কেঁপে উঠছে টেকনাফ সীমান্তের গ্রাম। এই পরিস্থিতিতে চিংড়ি ঘেরে যেতে না পারায় আয় উপার্জনের পথ বন্ধ হয়ে পড়েছে চাষিদের। উনচিপ্রাং সীমান্তের স্থানীয়দের দাবি, ওপারে ঢেকিবুনিয়া এলাকায় মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর ঘাঁটিগুলি দখল করে দক্ষিণের দিকে এগিয়ে যাচ্ছে আরাকান আর্মি ও অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলি। এই কারণেই টেকনাফ অংশে মিয়ানমারের শহর শিলখালী, বলিবাজার ও কুয়েরখালী থেকে এইসব বিস্ফোরণের শব্দ আসছে। গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আজ ভোর 5টা পর্যন্ত সীমান্তের কাছাকাছি এলাকায় ভারী অস্ত্রের বিকট শব্দ শোনা গেছে। এই শব্দে এলাকা কেঁপে উঠেছে, মনে হচ্ছে বজ্রপাত হচ্ছে। এছাড়াও বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমে আরও একটি মর্টার শেল উদ্ধার করা হয়েছে। শুক্রবার দুপুরে ঘুমধুম ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড তম্ব্রু পশ্চিমকোল এলাকা থেকে এটি উদ্ধার করা হয়। শনিবার বান্দরবানের নাইক্ষ্যংছড়ি তুমব্রু বিওপি সেতুতে একটি মর্টার শেল উদ্ধার করা হয়। এই নিয়ে গত 3 দিনে তিনটি অবিস্ফোরিত মর্টার শেল উদ্ধার করা হয়েছে। মিয়ানমারের বিজিবি সদস্যরা পালিয়ে বাংলাদেশে প্রবেশ করার সময় মর্টার শেলগুলো ফেলে গেছেন বলে ধারণা করা হচ্ছে। এসব তথ্য নিশ্চিত করেছেন নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান। উল্লেখ্য, মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে এখনও পর্যন্ত দেশটির সীমান্তরক্ষী বাহিনী, মিয়ানমার সেনাবাহিনী, পুলিশ, ইমিগ্রেশন সদস্য ও অন্যান্য সংস্থার 3 শতাধিক সদস্য বাংলাদেশে প্রবেশ করেছেন। বর্ডার গার্ড বাংলাদেশ তাদের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করে নিরাপদ আশ্রয় দিয়েছে এবং আহতদের চিকিৎসা সেবা দিচ্ছে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
বাংলাদেশের কক্সবাজার টেকনাফ সীমান্তে মিয়ানমারের সাথে যেই সৈনিকদের যেই গোলাগুলি এবং যে রাহাজানি চলতেছে, এটা অত্যন্ত আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে টেকনাফবাসীর জন্য, টেকনাফ এবং নাইক্ষ্যংছড়িবাসীদের জন্য খুবই উদ্বেগজনক। এখন বার্মার আভ্যন্তরীণ কোন্দলে বার্মার যে বাহিনী আছে, তাদের আরাকান বাহিনীর সাথে সরকারি বাহিনীর যে যুদ্ধ, সেই যুদ্ধতে অনেক সৈন্য তাদের হতাহত, সরকারি সৈন্য হতাহত হওয়ার পরে তাদের বর্ডার গার্ড যে বিজিবি আছে, সেই বিজিবির সৈন্যরা এবং অনেক কতিপয় অফিসার এবং নাগরিকও বাংলাদেশে প্রত্যাবর্তন করছে।
আজকে পর্যন্ত খবর 300 এই পর্যন্ত তারা বাংলাদেশ রিসিভ করেছে। বাংলাদেশের সাথে সামান্য একটা সীমান্ত আছে বার্মার, কিন্তু ইন্ডিয়ার সাথে তিনটা রাজ্যের সীমান্ত আছে। ওইখানে তারা দাবিত না হয়ে বাংলাদেশে একদিকে আসছে। এদিকে বাংলাদেশের সাধারণ জনগণের বিশেষ করে টেকনাফ এবং নাইক্ষ্যংছড়ি বান্দরবান জেলার, সেটা এদের জন্য এই জনগণগুলা এখন বিভিন্ন মর্টার শেল, অস্ত্রবাজি এবং আর অন্যান্য কারণে তারা এলাকা ছাড়া হয়ে গেছে। এমনিই রোহিঙ্গাদের চাপে ওই এলাকার জনগণ তাদের জমি জমা সব হারিয়ে তারা এখন দিশেহারা। কক্সবাজার আমাদের একটা অত্যন্ত অর্থনৈতিক সামুদ্রিক অঞ্চল এবং এই অঞ্চলে যদি এই অবস্থা থাকে আগামীতে আমাদের সরকারও এই ব্যাপারে উদ্বিগ্ন, যার জন্য বাংলাদেশের বিজিবিকে এবং সেনাবাহিনীকে সরকার বলছে যে তোমরা শান্ত ভূমিকা পালন করো। এবং আন্তর্জাতিক কোনো চক্রে যদি কোনো যুদ্ধ বেঁধে যায় ওদের সাথে, বার্মার সাথে যেভাবে গোলাগুলি হচ্ছে এবং তারা কী কারণে দেশে আমাদের দেশে আশ্রয় নিচ্ছে এটা নিয়ে আমরা সন্দিহান। যুদ্ধের ইতিহাস আছে যে বিভিন্ন দেশে যে ইসরায়েল যখন ওইখানে এই লেবাননে গিয়ে যখন আশ্রয় নিল, তারা ওইভাবে গিয়ে তখন এই রিফিউজির মতো আশ্রয় নেওয়ার পরে তারা অস্ত্র বাড়িতে সংগ্রহ করে তখন তারা ওই জায়গাটা দখল করে নিচ্ছে। এখন বুদ্ধিমহল এবং সামাজিক বুদ্ধিজীবী যারা আছেন বা সামাজিক ইয়াতে যারা আছেন, আমাদের সাথে যারা চলমান অবস্থানে দেশ নিয়ে চিন্তা ভাবনা করি, আমাদের উদ্বেগ যে আমাদের এই জায়গাটা, এই এলাকাটা আমরা এখন বড় একটা চিন্তাশীল অবস্থায় আছি যে সামনে নিয়ে আবার কোনো একটা দুর্ঘটনা, যুদ্ধ লেগে আমরা নিয়ে আবার এই জায়গা বিপন্ন অবস্থায় বিপন্ন হয়ে যায় আমাদের জায়গাটা। আমাদের আরেকটা অর্থনৈতিক অঞ্চল হলো যে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ, সেখানে এই ইদানিং গতকাল থেকে আজকে থেকেই সেন্ট মার্টিন আর কোনো জনগণ যাইতে পারবে না। এটা আমাদের এখন এই সিজনে একটা অর্থনৈতিক অঞ্চল ছিল, কোনো জাহাজ যেতে পারবে না। এটা আমাদের জন্য একটা উদ্বেগজনক এবং ক্ষতিকর কারণ। যেতে পারবে না কারণ হলো এখানে দেশি বিদেশীয় বিভিন্ন নিরাপত্তার বলয়ে কাজ করতেছে, নিরাপত্তা বিশেষজ্ঞরা বলতেছে যে এখানে বার্মার বিভিন্ন অস্ত্র এখানে গোলাগুলি হচ্ছে। এবং আজকে শুনলাম, বিশেষ করে পত্রিকা এবং নিউজ দেখলাম যে বার্মার যুদ্ধজাহাজ অলরেডি কক্সবাজার সীমান্ত অতিক্রম করে কক্সবাজারের দিকে চলে আসছে, যে তারা তাদের 300 লোককে উদ্ধার করে নেবে। এরপরে যদি আসে এইভাবে তারা কতবার আসবে? তো বর্তমান বাংলাদেশ সরকার বার্মার সরকার বাংলা রাষ্ট্রদূতকে ডেকে এই ব্যাপারে হুঁশিয়ার করেছে। বার্মার রাষ্ট্রদূত বলছে যে আমরা সংঘাত চাই না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সংঘাত চায় না। তবে আমরা আশা করব এই ইন্ডিয়া আমাদের অনেক বড় দেশ, তারা যেন তাদের শুভবুদ্ধির উদয় হয়ে আমাদেরকে এই ব্যাপারে যেন একটা সহায়তা করে যে এই আর সৈন্য, এই যে যারা বিদ্রোহীরা যেন আর এই যে ইয়াতে এই পারে আসতে না পারে, এবারে আসতে না পারে। এবং আমাদের সরকারের উচিত তাদেরকে এইভাবে আশ্রয় দিয়ে পরবর্তী পর্যায়ে কোন দিকে কোন ঘটনা যায় এটা তো বলা যায় না। আমরা আসলে নাগরিক হিসেবে আমরা খুবই উদ্বিগ্ন এবং আমরা আশা করি অচিরে এটার একটা সমাধান হবে।